আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের barshik porikkha চলছে। এই ভিডিওতে তোমাদের বার্ষিক পরীক্ষার গণিত বিষয়ের একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী, এই প্রশ্নটি তোমাদের বার্ষিক পরীক্ষায় সম্পূর্ণ আসবে কিনা তা আমি ভিডিও শেষের দিক দিয়ে বলে দিব। শিক্ষার্থী, আমি প্রথম প্রশ্নটি দেখাচ্ছি। এখানে মোট 15টি প্রশ্ন আসবে, অর্থাৎ এমসিকিউ প্রশ্ন আসবে। তার পরবর্তীতে এক কথায় আসবে 10টি। পরবর্তীতে খ বিভাগ, খ বিভাগের রচনামূলক প্রশ্ন, সেখানে তোমাকে 13টি প্রশ্নের উত্তর লিখতে হবে। শিক্ষার্থী, পরবর্তীতে বড় প্রশ্ন অর্থাৎ দৃশ্যপট নির্ভর যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো গহ বিভাগে, এখানে 10টি প্রশ্ন থাকবে, 60টি প্রশ্নের উত্তর লিখতে হবে। অর্থাৎ প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর লিখতে পারলে 7 নাম্বার, অর্থাৎ 7 7 49 নাম্বার থাকবে এই দৃশ্যপট নির্ভর প্রশ্নে। উত্তর আমি নিচে লিখে দিয়েছি, সেগুলো তোমরা মুখস্থ করে এবং বুঝে যাও। শিক্ষার্থী, আমি ভিডিওর প্রথমে বলেছিলাম যে এই প্রশ্নটি তোমাদের সম্পূর্ণ আসবে কিনা তোমাদের বিদ্যালয়ে। শিক্ষার্থী, এই প্রশ্নটি হুবহু তোমাদের বিদ্যালয়ে নাও আসতে পারে, 70 ভাগ বা 80 ভাগ তোমাদের বিদ্যালয়ে আসতে পারে।